প্রত্যেক ইমানদারের এই দোয়া মুখস্থ করা উচিত। সাইয়্যিদুল ইস্তিগফারের যে মর্ম, এর যে অর্থ, এটা যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখবেন সুবহানাল্লাহ, অত্যন্ত মর্মস্পর্শী, হৃদয়স্পর্শী, একেবারে অন্তরকে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এরকম একটি দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব, আপনার সাথে আমার সম্পর্ক হলো আমি আপনার গোলাম, আর আপনি আমার পালনকর্তা, আপনি আমার রব, আমি এটা স্বীকারোক্তি করছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত, আল্লাহ আপনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, ইবাদত আর দাসত্ব গোলামি করার উপযুক্ত একমাত্র আপনি, আর কেউ নাই। এই তাওহীদের সাক্ষ্য আমি দিচ্ছি। খালাকাতানি, আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত, আল্লাহ আমি আপনার সঙ্গে কৃত যে ওয়াদা আছে, আমি যে সৎপথে চলার প্রতিজ্ঞা করেছি, আমি যে ঈমান এনেছি, আমি যে স্বীকারোক্তি দিয়েছি যে আপনি আমার রব, এই ওয়াদার উপর, আপনার সঙ্গে করা অঙ্গীকারের উপরে যতটুকু সম্ভব আমি থাকার চেষ্টা করেছি। তবে তবে এটা ঠিক যে আমি যতই চেষ্টা করি না কেন, যতই আমি প্রচেষ্টা চালাই না কেন, আমার দ্বারা অনেক অপরাধ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে। আউযু বিকা মিন শাররি মা সানাআত, আল্লাহ আমি যা করেছি পাপাচার, অপকর্ম, গুনাহ, অপরাধ, আমার এই কর্মের যে ফল হতে পারে, এটার যে চরম পরিণতি হতে পারে, এর যে ক্ষতি হতে পারে, এর যে অনিষ্ট হতে পারে, এটা থেকে আমি আপনার কাছে পানা চাই। আল্লাহ আমাকে যেন সেই ক্ষতি স্পর্শ না করে আপনি মাফ করে দেন। খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত, আমি যা করেছি এর ক্ষতি থেকে আপনার থেকে পানা চাই। আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবু লাকা বিনি'মাতিকা আলাই, আল্লাহ আপনি আমার প্রতি যে নিয়ামত দিয়েছেন আমি স্বীকার করি। ও আবু লাকা বিযামবি, নিয়ামত ভোগ করার পরেও প্রতি মুহূর্তে নিয়ামত ভোগ করে চলেছি। কত দুর্ঘটনা আমাকে পেতে পারে, কত অ্যাক্সিডেন্ট হতে পারে, এই সব থেকে আপনি রক্ষা করছেন, সব নিয়ামত আমি ভোগ করছি, স্বীকার করি। ও আবু লাকা বিযামবি, নিয়ামত ভোগ করার পরে আবার অপরাধ করছি, সেটাও স্বীকার করি। ও আবু লাকা বিযামবি ফাগফিরলি, অতএব আপনি আমাকে মাফ করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত, কারণ আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারে না। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত, আমি আপনার গোলাম, আপনার অঙ্গীকারের উপরে থাকছি যতটুকু সম্ভব। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। ভাইরা আমার, সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থের দিকে যদি তাকিয়ে এর অর্থ বুঝে যদি একটু পড়েন, কাষ্ঠ হৃদয়ও গলে যাবে, চোখে পানি আসবে, আল্লাহ তাআলার কাছে কেমন বাক্যে ক্ষমা চাওয়া হবে। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ সকালে পড়ে, অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর কাছে কেমন বাক্যে এভাবে নিজেকে তুচ্ছ এবং অপরাধী হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করে, পেশ করে, উপস্থাপন করে যদি কেউ ক্ষমা চায়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালে যদি কেউ এইভাবে কেউ পড়ে, দিনভর কোন সময় যদি তার মৃত্যু হয় ওই দিনের মধ্যে, তাহলে সে ব্যক্তি আহলুল জান্নাহ বা জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ। আর যদি সন্ধ্যায় কেউ এইভাবে এরকম বিশ্বাসের সাথে বুঝে শুনে অর্থ সহকারে পড়ে আর ওই রাতের ভিতরে কারোর মৃত্যু হয়, তাহলেও সে জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ। এই জন্য সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পড়া ছাড়বো না। এছাড়া আরেকটা ইস্তিগফার আছে, সাইয়্যিদুল ইস্তিগফার অন্য সময় পাঠ করা যায়। আরেকটা ইস্তিগফার আছে, সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বা আতুবু ইলাইক, যার অর্থ হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে যিনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই, আল হাই যিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম সব কিছুকে টিকিয়ে রেখেছেন তিনি, সেই মহান সত্তা, তার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।